আপনারা আগে বলেন যে আপনারা কি চমক আসলে পেয়েছেন? ওকে, ঠিক আছে। কারণ মানে সব জায়গায় বলা হচ্ছিল যে আমি সভাপতি পাচ্ছি না, সভাপতি খুঁজছি। তো সেখান থেকে আমার মনে হয় যে আমি এমন একজন যোগ্য মানুষকে এনেছি সভাপতির জন্য। আমি আমার নিজের কথা বলবো না, কিন্তু আমি মনে করি যে একজন যোগ্য মানুষ সভাপতি, আমার পাশে একজন যোগ্য সভাপতি দাঁড়িয়ে আছেন, তো আমার পথ চলাটাও অনেক ভালো হবে, কারণ উনি আমাকে একটা ঠিক গাইডেন্স দিতে পারবেন।
আপা, আপনাদেরই একজন সিনিয়র আর্টিস্ট একটা কথা বলছে, আপনি হয়তো অবগত, সেটা নিয়ে কিছু বলবেন?
আজকে কোনো এই কথার কোনো দরকার নেই।
সুচরিতা আপা।
আমি নিপুণের কথার মাঝখানে, আমি আমার সেক্রেটারির কথার মাঝখানে আমি একটু বলতে চাই যে এর আগের বার যিনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন, আমাদের কিংবদন্তি ইলিয়াস কাঞ্চন, উনিও আমার হিরো ছিলেন এবং আমরা একসাথে ন্যাশনাল অ্যাওয়ার্ড, বাচসাস পুরস্কার একসাথে পেয়েছি। এবং এখনকার যে আমার প্রেসিডেন্ট, সেও আমার হিরো। আমরা অনেকগুলো ছবিতে একসাথে কাজ করেছি এবং সেই প্রত্যেকটা ছবি সুপার ডুপার হিট ছবি, হিট। এবং আমি আশা করছি আগের বারও ভালো হয়েছে, আমার হিরো ছিলেন, এইবারও আমার হিরো এসছেন, এটা যেন thank you.
আচ্ছা ইমু ভাই, আপনি মনে হয় কোনো কোশ্চেন করবেন?
ইমু ভাই, আপনারা কেন ভাই সার্ভিস অফ করে লাইভে আছে যমুনা টিভি।
হ্যাঁ,
ইলিয়াস কাঞ্চন ভাই, আপনার মানে এই যে প্রিভিয়াস যে এটা ছিল সেখানে আপনার সভাপতি ছিলেন, এইবার কেন আস্থা রাখলেন?
হবে হবে, ঠিক আছে।
এবার কেন আপনি আস্থা রাখলেন?
না না, উনি তো নিজেই ছিলেন।
না না না, আস্থা রাখার মানে আস্থা রাখার কোনো বিষয় না, কারণ এইটা আসলে একটা এমন একটা অর্গানাইজেশন, এখানে কিন্তু নন প্রফিটেবল। তো উনি নিজেও কিন্তু একটা অর্গানাইজেশন চালায়, যেটা হলো অনেক বড়, আমরা সবাই জানি নিরাপদ সড়ক চাই। তো আস্থা রাখার বিষয় না, উনি নিজেই বলেছে যে আমি এইবারের পরে আমি আসলে আর করতে চাচ্ছি না। এটা অনেকদিন আগেই বলে রেখেছে যে যেহেতু আমার নিজস্ব একটা অর্গানাইজেশন আছে যেটা অনেক বড়, অনেক সময় দিতে হয়, তো আমি এবার তোমার রিকোয়েস্টে 2 বছর করেছি, আর তারপরের বার আমি আর করতে চাই না।
জি, এটা আমাকে বলেছেন। জি,
এখন কথাগুলা যেহেতু কাঞ্চন ভাই বলেছে, সেহেতু আমার মনে হয় যে আপনারা যদি ওনাকে জিজ্ঞেস করেন তাহলে জিনিসটা একদম ক্লিয়ার করা যাবে।
তাহলে অনেক বেটার। হ্যাঁ
এখন কথাগুলা তো আসলে আমি বলি না এবং আমার সামনেও কিন্তু বলেনি, আমি সাথেও ছিলাম না।
হ্যাঁ,
তো এখন এখানে যেই কথাগুলো আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি আসলে এই ব্যাপারগুলোর সাথে আমি অভ্যস্তও না, আমি জানিও না, আসলে আমার সামনেও হয়নি। তো এই জন্য এটা নিয়ে আসলে আমি কি কমেন্ট করব?
হুম।
এবার বলেন।
আমার একটা ছোট প্রশ্ন, আমি তো প্রশ্ন পরে করি, আপাতত শুধু একটু জানতে চাই যে শিল্পীদের সুচিন্তিত রায় এবার মেনে নেবেন কিনা, কারণ গতবার রায় নিয়ে অনেক তো আসলে ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
এবার যেহেতু মাহমুদ কলির মতো একজন গুণী অভিনেতা আপনার সাথে আছেন, সেই জায়গা থেকে এবার কি মনে করছেন শিল্পীদের সুচিন্তিত রায় আপনাদের পক্ষে আসবে? আর গেল টার্মের থেকে এই টার্মে কি পরিমাণ আসলে নতুন কিছু করবেন, সেই জায়গা থেকে কিছু প্রিপারেশন বা প্ল্যানিং করছেন কিনা?
আমি সেজন্যই আপনাকে, আচ্ছা প্রথম আমি উত্তরটা দেই যে শিল্পীদের যে রায়টা ছিল না, শিল্পীদের রায়টার পরে কিন্তু আমাদেরটা যেটা গিয়েছে মহামান্য হাইকোর্টে চলে গিয়েছিল, কারণ যেহেতু ওখানে একটাই পদ নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা ছিল, ওখানে কিন্তু পুরো প্যানেল নিয়ে বা কোনো আর পোস্ট নিয়ে কিন্তু কোনো চ্যালেঞ্জ ছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে আপনার তো একটা আইডিয়া থাকবে না, আপনি যখন একটা ইলেকশনের মাঠে থাকবেন আপনি কতটুকু ভোট পাচ্ছেন, কি পাচ্ছেন, কিভাবে কি হচ্ছে। তাই মেনে নিব যে নেই নাই তা কিন্তু না। যখন এটা আমার পক্ষে রায়টা আসলো তখন কিন্তু যেটা হয়েছে যে আমার অপোজিশন যিনি ছিলেন উনি কিন্তু কোর্টে গিয়েছে, উনি কিন্তু কোর্টে গিয়ে মহামান্য হাইকোর্টে গিয়ে এটা রিট করেছে, তারপর আমাকে সেটা রান করতে হয়েছে।
ঠিক ঠিক ঠিক
আর আমার পাশে যেহেতু এখন বললেন যে এমন একজন মানুষ আছেন মাহমুদ কলি সাহেব, আমি প্রথমেই বলেছি যে ওনার যে সাংগঠনিক দক্ষতা আছে সেটা দিয়ে আমি একদমই নতুন মানুষ, সেখান থেকে যে আমি আবার একটা প্যানেল ঘোষণা করছি এবং উনি যেটা করবে আমাকে সাংগঠনিকভাবে, এর মধ্যে কিন্তু আমাদের অনেক কথা হয়েছে এবং এর মধ্যেই কিন্তু উনি আমাকে সাংগঠনিকভাবে অনেক পরামর্শ দিয়েছে যে এটা করতে হবে, ওইটা করতে হবে, এইভাবে জিনিসটা করতে হবে। তো আমার মনে হচ্ছে যে আমি 100% সাপোর্ট সাংগঠনিকভাবে ওনার কাছ থেকে পাবো।
ঠিক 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 ঠিক।
Thank you, thank you,
ভাইয়া একটা জিনিস জানতে চাই আপু আপনার কাছে, যেহেতু মাহমুদ কলি স্যারকে আমরা হয়তো জিজ্ঞেস করবো, একটু সময় নেই আপনার কাছে, যেহেতু আপনাকে আসলে পাওয়া হচ্ছিল না এই কদিন।
হ্যাঁ হ্যাঁ,
যে জিনিসটা জানতে চাই যে প্রচুর গণমাধ্যমে লেখা হয়, কিন্তু লেখাগুলো তো সব সত্য মিথ্যা যাচাই আপনাদের সাথে কথা না বলে আমরা বলতে পারি না।
রাইট।
সেখান থেকে যে নিপুণের হাত ছেড়ে যাচ্ছে অমুক, নিপুণের হাত ছেড়ে যাচ্ছে অমুক, মানে নিপুণের হাত ছেড়ে অনেকেই যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে নিপুণ কি বলতে চায়, আসলে কি হচ্ছে বিষয়টা?
এবং তারা একটু আপনার একটু যোগ করে তারা অভিযোগ করতেছেন আপনাদের ব্যর্থতার কারণে তারা অন্য প্যানেলে যাচ্ছে।
সেগুলো একটু নামগুলো বলেন আমাকে একদম, না না আমাকে একদম নাম বলতে হবে।
না, ইতিমধ্যে নানা শাহ এবং শাহনূরের দুজনের বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি।
ওকে ওকে ওকে, দেন নানা শাহ সাহেব কি নির্বাচিত ছিলেন?
না, নির্বাচিত ছিলেন না, ছিলেন না।
না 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 ভাই, আমরা
যিনি নির্বাচিতই না, যিনি 2 বছর আমার প্যানেলের সাথেই ছিল না, তাহলে উনি কি করে বলে যে উনি আমার হাত ছেড়ে গেছে?
ঠিক, ভুল কথা।
ওকে, এবার পরের কোশ্চেনটা আসেন শাহান।
সাংগঠনিক সম্পাদক শাহনূর, ওনাকে কোনো
হ্যাঁ, ওনাকে কিছুতে ডাকা হয়নি। আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই, সেটা হলো কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে মাসুদ পারভেজ সোহেল রানা ভাইয়ের জন্মদিন ছিল। এখন আমি কিন্তু জন্মদিনে গিয়েছি, আপনারা কি একজনকে দেখেছেন? বাট আমার সাইডের কেউ, এই যে সাংগঠনিক যিনি সম্পাদিকা, ওনার কি দায়িত্ব ছিল না আমাকে ফোন করে বলা যে তুমি কি ওখানে যাবা, তাহলে আমিও যাব? কোথায়, আমি তো এগুলাতে ওনাদেরকে পাই না, আমি তো একা একা গিয়েই সব করতে হচ্ছে।
আপু না, বিভিন্ন সময় বলা হয়েছে আপনি তাদেরকে বিভিন্ন অনুষ্ঠান দাওয়াত দিচ্ছেন না, বলা হচ্ছে না, এ ধরনের অভিযোগ।
আমি দাওয়াত না দিলে সব অনুষ্ঠানে থাকে কিভাবে? আর আমি তো দাওয়াত দিব না, সাংগঠনিক সম্পাদিকা সবাইকে দাওয়াত দিবে। আমার দাওয়াত দেওয়ার কিন্তু
Yes.
আমার দাওয়াত দেওয়ার কোনো স্কোপ নেই। আমি কিন্তু এই পদটা যেটা সাংগঠনিক সম্পাদিকা, এই উনি দাওয়াত করবে সবাইকে, আমি দাওয়াত করব না কিন্তু।
আপু, আপনাকে প্রশ্ন আমার যেটা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার কিছুদিন আগে জায়েদ খানের পদ বাতিল করা হয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে।
হুম হুম হুম
তো আপনি এ ব্যাপারে আসলে কি কারণে বাতিল করা হয়েছে এটা
ওটা কিন্তু আমি সাধারণ সভায় বাতিল করেছি, রাইট? এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছেন, আপনারা সবাই দেখছিলেন, ম্যাক্সিমাম সবাই ওখানে ছিলেন। তার আগে কিন্তু আমরা কার্যকরী পরিষদের মিটিংও করেছি, আমাদের কিন্তু মিটিং হয়েছে এবং নিয়ম অনুসারে ওনাকে 3টা চিঠি দেওয়া হয়েছে। চিঠির পরে যখন ওনার চিঠি আমরা জবাব পাইনি, উনি শুধু লাস্ট বলেছেন উনি একটা চিঠি পেয়েছে, কিন্তু ওনাকে 2টা চিঠিও দেওয়া হয়েছে। কার্যকরী পরিষদের আমরা মিটিং করেছি, মিটিং করে সেখানে মেজরিটির মতামত নেওয়া হয়েছে যখন শুধু স্থগিত করা হয় ওনার সদস্য পদটা। স্থগিতের পরে তারপর হলো সাধারণ সবাই কিন্তু আমি পুরো জিনিসটাকে ব্রিফিং করেছি যে কেন ওনার সদস্য পদটা বাদ করা হয়েছে। এবং সাধারণ সভা থেকে যখন একটা ডিসিশন আসে, আপনারা তো জানেন সাংগঠনিক বিষয়টা, তখন কিন্তু সেটা কিন্তু অ্যাবসোলিউট হয়ে যায়।
নির্বাচনের আগ মুহূর্তে তার সদস্য এটা নিয়ে আসলে
ওনার তো অনেকদিন
এটা তো গঠনতান্ত্রিক ভাবে বললো রে শোনা ভাই, এটা ছাড়া কোনো ইলেকশনের করো না।
নিপুণ আপা, আপনার শেষ 2 বছর
বলেন, বলেন, বলেন,
এই প্রশ্নের উত্তরটা দেন, এই প্রশ্নের উত্তরটা দেন। শেষ 2 বছর
শেষ 2 বছর আপনার যে কাজ, সেই কাজ এবং কমিটির মূল্যায়নটা একটু বলেন।
শেষ 2 বছর, মানে আমরা যে 2 বছর কমিটিতে ছিলাম, দেখেন আমরা যখন আসি তখন কিন্তু একটা কোভিড সিচুয়েশনের টাইম ছিল, হলগুলা বন্ধ ছিল, হলগুলার মধ্যে কিন্তু লোক যেত না। আমার পাশে একজন বসে আছেন যিনি ছবি বানিয়েছেন, এবং আমাদের কমিটি থেকে আপনি নিশ্চয়ই সেরকম সহযোগিতা পেয়েছেন প্রচারের ব্যাপারে বলেন, যখনই আমাদেরকে ডেকেছেন, এবং ছবিগুলা নিয়ে ওনারা কি করেছে হল কিন্তু, এবং ওনার ছবিটা কিন্তু মেসিভ হিট, আমরা কিন্তু বিগত 10-11 বছরে কিন্তু খুব ম্যাসিভ হিট, খুব ছবি কম পাচ্ছিলাম, কিন্তু ওই টাইমটা, আমাদের সময়টা 22 এবং 24 থেকে যত ছবি যা আসছিল, আমরা নিজেরা প্রচারে যাচ্ছিলাম, আমরা হলে যাচ্ছিলাম, আমাদের ফেসবুকে আমরা পোস্ট করছিলাম এবং আমরা নিজ উদ্যোগে প্রডিউসার ডিরেক্টরের সাথে কথা বলছিলাম আপনার ছবি কেমন যাচ্ছে, এবং আমরা সেই ছবিতে আমি না থাকি কিন্তু আমি গিয়ে কিন্তু প্রচার করেছি এবং সেটার ফলটা কিন্তু ওনারা পেয়েছে।
আপা, নানা শাহর বক্তব্য অনুযায়ী শেষ আপনার এই যে 2 বছর সময় আপনার 6টা সিনেমার উদ্যোগ নেবার কথা, নানা শাহ যেটি বলেছেন তিনিও 2টা সিনেমা করতে চেয়েছিলেন, কিন্তু সেই আপনার থেকে যে সাপোর্টটা বা কমিটি থেকে যে সাপোর্টটা সেটি পাননি, এটা নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
আমার ইশতেহারে কি ছিল আমি 6টা ছবির ঘোষণা দিয়েছি? আমার ইশতেহারে ছিল?
না না না, ছিল না।
ওকে, আমার ইশতেহারে যদি না থেকে থাকে তাহলে আমি ঘোষণাটা কোথায় দিয়েছি?
মৌখিক কোনো বক্তব্য দিয়েছেন?
আর না না ছিল।
না না না।